আজকে আমি সেরা 5টি বই দেখাবো। আমার কাছে অনেকগুলো বই আছে মোটামুটি, যেগুলো খুবই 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 ভালো লাগে। তার মধ্যে আমি সেরা 5টি দেখাবো, কারণ একটা ভিডিওর মধ্যে অনেকগুলো দেখানো সম্ভব নয় এক প্রকার, সেগুলোর ব্যাখ্যাও দিতে হয় কিছু না কিছু। বিশেষ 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 মানুষ এগুলো সাজেশনও দিয়েছে পড়ার জন্য। বড় বড় ব্যক্তিও আছে যারা এগুলো পড়ে অনেক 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 কিছু অ্যাচিভও করেছে। তাই দেখা যাক আপনার কতটা পছন্দ হয় এই ভিডিওটি দেখুন। খুবই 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 ভালো বই, আর্থিক দিক থেকে শুরু করে রিলেশনশিপ থেকে শুরু করে বিভিন্ন দিকে উন্নতি করার দিক থেকে শুরু করে নিজেকে সেলফ ইমপ্রুভমেন্ট করা শুরু করে বিভিন্ন রকম বই আছে। আজকে আমি 5টা বই দেখাবো, আপনি মন দিয়ে দেখুন একটু। প্রথম বইটার নাম হলো আপনার অবচেতন মনের শক্তি। এটার ইংলিশ ভার্সন হলো the power of your subconscious mind. এটা অ্যাকচুয়ালি মরফি ট্রাস্ট মানে জোসেফ মরফি, ডক্টর জোসেফ মরফির লেখা। খুবই সুন্দর বই। এই বইটি পড়লে আপনি বুঝতে পারবেন যে আপনার মনের ভেতরে আরেকটা অবচেতন মন আছে, মানে দুটো মন অ্যাকচুয়ালি। এই বইটা পড়লে আপনি দেখবেন দুটো মন অ্যাকচুয়ালি বুঝতে পারবেন নিজের মধ্যে। একটা হলো অবচেতন মন, যেটা আমরা অ্যাকচুয়ালি সজ্ঞান আমরা ঠিকঠাক বুঝতেও পারি না, যেটা আমরা অটোমেটিকই করে করি, যেমন সকালে উঠে অটোমেটিক ঠিক ব্রাশ ধরে করে ব্রাশ করে, এইরকম মোটামুটি নিজের যে ভেতরকার শক্তিটা এই বইটা অ্যাকচুয়ালি দেখিয়ে দেবে। নিজের যে ভেতরকার শক্তিটা, এটা আমার পড়া এক প্রকার শ্রেষ্ঠ বই বলতে গেলে চলে। খুবই সুন্দর বইটা, আপনি একবার পড়ে দেখবেন। দ্বিতীয় বইটি হলো atomic habits. এটা জেমস ক্লিয়ারের লেখা atomic habits. এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন এবং জানতেও পারবেন ছোট্ট ছোট্ট ব্যবহার, আমাদের ছোট্ট ছোট্ট পজিটিভ ব্যবহার, ছোট্ট ছোট্ট ভালো ভালো ব্যবহার কতটা আমাদের অ্যাকচুয়ালি কাজে লাগে লং টাইমে। ছোট্ট ছোট্ট গোল তৈরি করে সেটাকে কমপ্লিট করা, কিভাবে একটা ভালো অভ্যাস তৈরি করার 4টে স্টেপ আছে এর মধ্যে, কিভাবে কোনো খারাপ অভ্যাসকে একদম বন্ধ করে দেওয়া, সেটারও 4টে স্টেপ আছে। এই বইটার টোটালটাই ওই 4খানা ল নিয়ে আছে, আরো অনেক কিছুই আছে এর মধ্যে, কিন্তু বিশেষ করে এই 4টে ল নিয়ে কোনো একটা ছোট অভ্যাসকে, কোনো ভালো অভ্যাসকে আমরা কিভাবে তৈরি করতে পারি ধীরে ধীরে, এবং কোনো খারাপ অভ্যাসকে আমরা কিভাবে ওটা ডিক্রিজ করতে পারি, একদম মানে ব্যবহার করব না, একদম যে খারাপ কোনো একটা খারাপ অভ্যাস আমরা একদম ব্যবহার করা বন্ধ করে দেবো, সেগুলো এই বইটাই খুব স্পষ্টভাবে দেওয়া আছে। আমি এই বইটা পড়েছি, আমি খুবই সুন্দর। তৃতীয় বই হলো কিভাবে বন্ধুত্ব ও প্রভাব বিস্তার করা যায়। এটার অ্যাকচুয়ালি এটা বাংলা ভার্সন, অ্যাকচুয়ালি এর ইংলিশটা হলো how to win friends and people influence people. এই বইটা হলো জোসেফ ডেল কার্নেগির বইটা, ডেল কার্নেগির বই। ডেল কার্নেগির আরো সমগ্র আছে, যেটা আরো ভালো যদি আপনি কিনে নিতে পারেন, একটু বেশ মোটা আছে, তারই একটা অংশ এটা, সেই অংশটা আলাদাভাবে বই বেরিয়েছে। এই বইটা পড়লে আপনি বুঝতে পারবেন যে কিভাবে নিজের ব্যবহার, ধরুন আপনি কোনো কিছু একটা চাইছেন যেটা অন্যের দ্বারা করাতে বা মানে জেনুইনলি আপনি একটা পজিটিভ থট ছড়াতে পারবেন, আপনার পজিটিভ থট ছড়াতে পারবেন চারিপাশের মানুষের কাছে। আপনার ছোটখাটো ব্যবহার কিভাবে মানুষের কতটা খারাপ লাগে ভালো লাগে, এইগুলো নিয়ে করে মানে নিজেকে কতটা এগিয়ে নিয়ে যেতে পারবেন, কোনো কোম্পানিতে ধরুন আপনি লিডারশিপের কাজ করছেন, কোনো মানুষকে কিভাবে বোঝাবেন কোনো একটা বিষয়, এই সমস্ত বিষয় এর মধ্যে আছে, আরো অনেকটা ডিটেলসে আছে, বুঝতে পেরেছেন? খুবই সুন্দর বই, আপনি দেখবেন এর মধ্যে বেশ কিছু চ্যাপ্টারও আছে। আপনি যদি সূচিপত্র দেখেন তো বেশ কিছু চ্যাপ্টারও আছে। দ্রুত ও অতি সহজে বন্ধুত্ব গড়ে তোলা, নিজের জনপ্রিয়তা বাড়ানো, নিজের ভাবনা দ্বারাই অন্যদের প্রভাবিত করা, যেটা আপনাকে বললাম যে নিজে আপনি এমন কিছু করাতে চাইছেন যেটা জেনুইনলি, মানে কোনো উল্টোপাল্টা কোনো ইলিগাল ব্যাপার স্যাপার নয়, মানে মেন্টালি জেনুইনলি আপনি কাউকে দিয়ে এমন কোনো কিছু করালেন মন খুলে করাতে পারবেন, বুঝতে পেরেছেন? তো এইসবই খুব সুন্দরই বই। চতুর্থ বইটা হলো চিন্তা করুন আর ধনী হন, এটা নেপোলিয়ন হিলের বই। এই বইটা টাকা পয়সা রিলেটেড, এই বইটা টাকা পয়সা রিলেটেড। যেমন আর একটা আছে সাইকোলজি অফ মানি, এটা দেখাতাম না আজকে। আর একটা আছে জোসেফ মার্ফির, এই বইটাই দেখাতাম। তবুও এই বইটা টাকা পয়সা রিলেটেড, যে আপনার চিন্তা ভাবনা কতটা প্রভাবিত করে। হয়তো আপনার কাছে আজকে যেটা আপনি চাইছেন সেটা হয়তো নেই, তবুও হয়তো আপনি ওটা চাইছেন, কিন্তু ওইটাকে আপনি এখন বর্তমানে চিন্তা করে সেই পজিটিভ থটটাকে নিয়ে কিভাবে ওটাকেও অ্যাচিভ করতে পারবেন ভবিষ্যতে, সেসব ডিটেলস এর মধ্যে খুব সুন্দরভাবে আছে। এর মধ্যে আরো ডিটেলস আছে, কারণ আমি সব সংক্ষেপে বলছি। খুবই সুন্দর বই। আর এর কি বলে, চিন্তা করুন ধনী হন, এটার ইংলিশ ভার্সনটা হলো থিঙ্ক অ্যান্ড গ্রো রিচ, বুঝতে পেরেছেন? আর একটা বই নিজের উপর বিশ্বাস রাখুন, এটাও জোসেফ মর্ফির বই, এটাও খুব সুন্দর বই। এটাই আপনার অবচেতন মন যিনি লিখেছেন, এটা the power of subconscious mind, এটাও ঠিক বিলিভ ইন your self, এটাও বাংলা ভার্সন, আমি বাংলাটা একটু পড়তে একটু বেশি পছন্দ করি। তো এটাও খুব সুন্দর বই, আপনি পড়বেন, দেখবেন নিজের জেনুইন বিশ্বাসটা, মানে নিজের উপর বিশ্বাস করাতে সাহায্য করবে। কারণ আমরা কোনো কিছু একটা করতে যাই, যখন দেখতে পাচ্ছি এগিয়ে যেতে পারছি না, করতে পারছি না, বারবার চেষ্টা করছি করছি না, বা কেমন একটা একঘেয়েমি, সেই স্ক্রল করে যাচ্ছি, এটা আপনাকে শেখাবে যে কতটা আপনি নিজের উপর বিশ্বাস করতে পারবেন। নিজের উপর বিশ্বাস করুন যে আপনি পারবেন, মানে ওইগুলো খারাপ কিছু এড়িয়ে যেতে, ভালো কিছু করাতে, এইসব সম্পর্কে পুরো একদম পজিটিভ থট। এই বইটা ছোট বই, পড়তেও বেশিক্ষণ লাগবে না, 4-5 দিনে মন দিয়ে, কারণ পড়লে তো এটা 2-2.5 ঘন্টায় শেষ করে দেওয়া যাবে, কিন্তু মন দিয়ে যদি পড়েন, বুঝে শুনে এক একটা লাইন সুন্দরভাবে পড়লেন, দাগ ফাগ দিয়ে মার্কার দিয়ে পড়লেন, এটা খুবই সুন্দর বই, আপনি পড়বেন, এটা পজিটিভ থট ছাড়বে। আরো কিছু বই আছে, এগুলো পরে অন্য অন্য ভিডিওতে আলোচনা করবো। সাইকোলজি অফ মানি, এটা খুবই সুন্দর বই, টাকা পয়সা related, good vibes, the secret আছে, এগুলো সব নাম করা বই, যে কটা আমার আছে নাম করা বই। আরো আছে এর মধ্যে ইনভেস্টিং এর আর একটা ওয়ারেন বাফেটের যেটা আছে, ওটাও খুব সুন্দর বই। তো আজকে এইটুকু।